লজ্জালের আত্মপ্রকাশের আগে জুড়ে যখন ক্ষমতাসীনদের দুঃশাসন আর নির্বিকার পাশবিকতা চলবে সত্যকে মিথ্যা দ্বারা লাঞ্ছিত করা হবে ধর্মকে অধর্ম দ্বারা গ্রাস করে ফেলা হবে ন্যায়কে পিষ্ট করা হবে অন্যায় দ্বারা কোনো নীতি ছাড়াই শুধুমাত্র শক্তির জুড়ে চলবে শাসন ব্যবস্থা আরবসহ বিশ্ব যখন আধিপত্যের লড়াইয়ে ক্লান্ত ও ক্ষয়িষ্ণু হয়ে পড়বে এমন সংকটময় সময়ে আলোকবর্তিকারূপে খোদাই প্রজ্ঞা ও পবিত্রতার জীবন্ত প্রতিফলন হয়ে পৃথিবীতে আগমন ঘটবে ইমাম মাহাদির আল মাহাদি শব্দটি আরবি এর অর্থ হচ্ছে প্রতীক্ষিত অথবা নির্বাচিত ইমাম মাহাদি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আর চরম সংকটে থাকা মানুষের জন্য বহুল প্রতীক্ষিত একজন ব্যক্তি ইমাম মাহাদির আগমনের পূর্বে বেশ কিছু আলামতের দেখা মিলবে হযরত জি মেকবার রাজহতালহু থেকে বর্ণিত তিনি বলেন আমি রাসুলে পাক সাল্লাহসাল্লামকে বলতে শুনেছি তোমরা খ্রিস্টানদের সঙ্গে নিরাপত্তা চুক্তি করবে অতঃপর তোমরা আর খ্রিস্টানরা মিলে তৃতীয় কোন শক্তির বিরুদ্ধে যুদ্ধ করবে তোমাদের সাহায্য করা হবে ফলে তোমরা প্রচুর পরিমাণে গণিমতের মাল অর্জন করবে অতঃপর তোমরা নিরাপদে ফিরে আসবে এরপর যখন তোমরা সবুজ শ্যামল উঁচু টিলাময় এক ভূমিতে অবতরণ করবে তখন একজন খ্রিস্টান ক্রুশ উঁচু করে বলবে ক্রুশের বিজয় হয়েছে এ কথা শুনে মুসলমানদের থেকে একজন বরং আল্লাহ আল্লাহতালার বিজয় হয়েছে বলে রাগে ক্রুশ ভেঙে ফেলবে ফলে খ্রিস্টানরা পূর্বের কৃত চুক্তি ভেঙে মহাযুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাবে তখন গণ অস্ত্র নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে মুসলমানদের এ দলটিকে আল্লাহ আল্লাহতালা শাহাদাতের মর্যাদা দিয়ে সম্মানিত করবেন ইবনাহাজার হাইতামি রহমেতুল্লাহ আলেহে বলেন যতক্ষণ পর্যন্ত নিরপরাধ লোকদের একটি বড় অংশকে হত্যা করে ফেলা না হবে ততক্ষণ পর্যন্ত ইমাম মাহাতির আগমন ঘটবে না এ ফেতনা থেকে কেউ বাঁচতে পারবে না দ্রুততার সাথে এ ফেতনা এক স্থান হতে অন্য স্থানে ছড়িয়ে পড়বে এরপর যখন আসমান জমিনের মাঝে এ ধরনের হত্যাযজ্ঞের ধারা বন্ধ হবে তখন ইমাম মাহাদির আগমন হবে ইমাম মাহাদিকে কেয়ামতের ছোট ও বড় আলামতগুলোর মধ্যে সেতু হিসেবেও উল্লেখ করা হয়ে থাকে কেননা তিনি হবেন কেয়ামতের ছোট আলামতগুলোর মধ্যে সর্বশেষ আলামত এবং তার আগমনের পরপরই একের পর এক দেখা মিলবে বড় দশটি আলামতের ইমাম মাহাদি কে এবং তার বংশ পরিচয় কি হবে সেটাও রাসুলে পাক সাল্লাহ আলি হাসাল্লাম পরিষ্কার করে বলে গেছেন হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিল্লাহ তালাহানহু থেকে বর্ণিত নবিকরিম সাল্লাহ আলিহসাল্লাম বলেন পৃথিবীর জীবনসায়ান্নে যদি একটিমাত্র দিন অবশিষ্ট থাকে তবে সে দিনটিকে আল্লাহ তালা দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করবেন তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার নামের সদৃশ হবে আবু দাউদের এক হাদিসে এসেছে হজরত উম্মে সালামা রদিল তাল্লাহ থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ বলেন মাহাদি আমার বংশের ফাতেমার সন্তানদের মধ্যে হবে ইমাম মাহাদি দেখতে কেমন হবেন সেটারও প্রসঙ্গ এসেছে হাদিসে হজরত আবু সাইদ খুদিরের হানু থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ আলিয়া বলেছেন মাহাদি আমার বংশধর সে উজ্জ্বল ললাট ও নত নাসিকা বিশিষ্ট হবে অর্থাৎ দীর্ঘ নাক তথা অগ্রভাগ কিছুটা সরু এবং মধ্যভাগ কিছুটা স্ফীত তবে একেবারে চ্যাপটা নয় সে এসে ন্যায় ও নিষ্ঠায় পৃথিবী ভরে দিবে ঠিক যেমন ইতিপূর্বে অত্যাচার অবিচারে ভরে গিয়েছিল তার রাজত্বকাল হবে সাত বছর এখন প্রশ্ন হল কখন ঘটবে ইমাম মাহাদির আগমন মুসলিম বিশ্ব যখন ঘোরতর অন্ধকারে ডুবে যাবে আরবে সে সময় এক খলিফার মৃত্যু হবে তার মৃত্যুর পর কাবা ঘরের নিয়ন্ত্রণ নিয়ে তিন ছেলের মধ্যে যুদ্ধ শুরু হবে রক্তক্ষয়ী যুদ্ধের পরেও সে যুদ্ধে কেউই জয়ী হতে পারবে না এতে সংকট আরও গভীর হবে সেই সংকটময় সময়ে আবির্ভাব ঘটবে ইমাম মাহাদির দ্রুত সেই সংবাদ মানুষের মাঝে ছড়িয়ে পড়বে এরপর লোকজন বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসে হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে তার হাতে বায়াত গ্রহণ করবে হাদিসে এসেছে হজরত সাওবান রাজেলহতাল্হানহু ও হজরত আবদুল্লাহ হতে বর্ণিত রাসুলে পাক সাল্লাসাল্লাম বলেন তোমাদের কাবার রত্ন ভাণ্ডারের কাছে একজন খলিফার তিনজন সন্তান যুদ্ধ করতে থাকবে কেউই তা দখলে সফল হবে না প্রাচ্য থেকে তখন একদল কালো ঝান্ডাবাহী লোকের আবির্ভাব হবে তারা এসে তোমাদের কাছে নেতৃত্ব চাইবে কিন্তু তখনকার নেত্রী স্থানীয়রা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করবে ফলে তারা যুদ্ধ করবে যুদ্ধে তাদের আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে তারা তোমাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনটি ইতিপূর্বে কেউ কখনো করেনি অতএব তারা বিজয়ী হবে অতঃপর তাদের নেতৃত্ব দেওয়া হবে কিন্তু এবার তারা তা গ্রহণ না করে আমার পরিবারস্থ এক লোকের হাতে সুপর্দ করে দিবে যে জমিনকে ন্যায় ইনসাফে ভরে দিবে ঠিক যেমনইভাবে ইতিপূর্ব জুলুম অত্যাচারে ভরে দেওয়া হয়েছিল সুতরাং তোমাদের মধ্যে যারাই তখন উপস্থিত থাকবে তারা যেন এসে তার কাছে বায়াত গ্রহণ করে যদিও তোমাদের এমনটি করতে হামাগুড়ি দিয়ে বরফের পাহাড় পাড়ি দিতে হবে আল্লামা ইবনে কাসির বলেন ইমাম মাহাদিকে প্রাচ্যের নিষ্ঠাবান একটি দলের মাধ্যমে শক্তিশালী করা হবে তারা ইমাম মাহাদিকে সহায়তা করবে এবং ইমাম মাহাদির রাজত্ব প্রতিষ্ঠা করবে তাদের পতাকা কালো বর্ডের হবে এটা একটা গাম্ভীর্যের প্রতীক কারণ নবীকরিম সাল্লিহাসাল্লামের পতাকাও কালো ছিল নাম ছিল উকাব যখন এই ঘটনা জানাজানি হবে সিরিয়া থেকে সেই সময় বিশাল এক সৈন্যদল এগিয়ে আসবে ইমাম মাহাদি বা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ও তার অনুসারীদের নিঃশেষ করে দিতে এ প্রসঙ্গে হাদিসে এসেছে হযরত আইসারা দেলহতাল হানহা বলেন একদা নবী করিম সাল্লাহ নিদ্রা অবস্থায় কেমন যেন করছিলেন জাগ্রত হওয়ার পর জিজ্ঞেস করলাম এমন কেন করছিলেন হে আল্লাহর রাসুল তিনি বললেন খুবই আশ্চর্যের বিষয় আমার উন্মতের কিছু লোক কাবা ঘরে আশ্রিত কুরায়শী ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে রওনা হবে পায়দা প্রান্তরে পৌঁছা মাত্র সবাইকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে আমি বললাম পথে তো অনেক মানুষের সমাগম থাকে নবীজি বললেন হ্যাঁ দর্শক অপারক এবং পথিক সকলকেই একত্রে ধসিয়ে দেওয়া হবে তবে অন্তরিচ্ছা অনুযায়ী আল্লাহ পাক তাদের পুনরুত্থান করবেন অর্থাৎ ইমাম মাহাদিকে হত্যা করতে আসা সেই নামধারী মুসলিম বাহিনীকে আল্লাহ তালা বায়দা প্রান্তরে ধসিয়ে দিবেন তবে কেয়ামতের দিন নিয়ত অনুযায়ী সবাইকে উঠানো হবে সৎ নিয়তের দরুন কেউ জান্নাতে যাবে অসৎ নিয়তে কেউ জাহান্নামে যাবে বাহিনী ধ্বংসের সংবাদ শুনে শাম ও ইরাকের শ্রেষ্ঠ মুসলমানগণ মক্কায় এসে রুকুন ও মাকামে ইব্রাহিমের মাঝামাঝিতে ইমাম মাহাদির হাতে বায়াত গ্রহণ করবে অতঃপর বনুকালভ সম্বন্ধীয় এক কোরয়েেশির আবির্ভাব হবে শামের দিক থেকে সে বাহিনী প্রেরণ করবে মক্কার নব উত্থিত মুসলিম বাহিনী তাদের উপর বিজয়ী হয়ে প্রচুর যুদ্ধলব্ধ সম্পদ অর্জন করবে ইমাম মাহাদির সময় হজরত ঈসা আলহসাল্লামের আগমন ও দজ্জালের আবির্ভাব ঘটবে দজ্জালের ফিতনা আর অত্যাচারে মুসলমানরা যখন আর পেরে উঠবেন না সে সময়ে তারা দজ্জালের সাথে যুদ্ধের সিদ্ধান্ত নেবেন ঠিক সেই সময়ই আকাশ থেকে দুই ফেরেস্তার কাঁধে ভর দিয়ে নেমে আসবেন ইসা আল্লাহসাল্লাম তখন ফজরের নামাজের জন্য দাঁড়ানো অবস্থায় থাকবেন ইমাম মাহাদি ও তার সঙ্গীরা। ঈসা আলেসাল্লামকে দেখে ইমাম মাহাদি বলবেন সামনে এগিয়ে যান এবং আমাদের ইমামতি করুন তখন ইসা আলেহ্লাম ইমাম মাহাদিকে নামাজ শেষ করতে বলবেন কারণ এই সম্মান উম্মাতে মোহাম্মাদিদের দেওয়া হয়েছে ইমাম মাহাদির সময় মুসলমানদের ইমান ও শক্তি ধ্বংস করার জন্য দাজ্জালের আগমন ঘটবে দাজ্জালের মোকাবেলা করার জন্য আল্লাহতালা ইসা আলেহ্লামকে পাঠাবেন ইমাম মাহাদিও তার সাথে মিলিত হয়ে দজ্জালের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে তাকে এবং তার বাহিনীকে ধ্বংস করে মুসলমানদেরকে দাজ্জালের ফিতনা হতে মুক্ত করবেন সাত বছর এভাবে রাজত্ব করে ইমাম মাহাদি ইন্তেকাল করবেন মুসলমানগণ তার জানা যায় শরিক হবে ইমাম মাহাদি প্রসঙ্গে অন্তত তিরিশ জন সাহাবি হাদিস বর্ণনা করেছেন যা স্পষ্টতই এর গুরুত্ব সম্পর্কে ধারণা দেয় ইসলামে ইমাম মাহাদির সে গুরুত্ব অনুধাবন করে এখন পর্যন্ত অনেকেই নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন যারা সবাই ছিল মিথ্যু ও প্রতারক আল্লাহ তালা আমাদের সবাইকে এই সকল প্রতারকদের থেকে বাঁচতে সাহায্য করুন আমিন আপনি শুনছিলেন আলোকিত ইসলাম যেখানে আলো ছড়ায় প্রতিটি কথায় নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে লাইক দিন কমেন্ট করুন শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আলোকিত ইসলাম ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনার জ্ঞানই আপনার আলো